আচ্ছা, এখান থেকে কি আছে বিয়োগ করি, তাহলে আমরা বিয়োগ করি এই 4 থেকে 0 বাদ দিলে কত হয়? 4 থেকে 0 বাদ দিলে 4ই হয়, আমরা এখানে 4 লিখব। আর এই 2 থেকে তো 3 বাদ দেওয়া যায় না, 2 বামে 1 দিলে কত হয় 12, 12 থেকে 3 বাদ দিলে কত হয় 9, আমরা এখানে 9 লিখব। আর 1 2 আমরা কী করবো 2 সাথে যোগ করবো কত হবে 3, 6 থেকে 3 বাদ দিলে কত হয় 3, আর 4 থেকে 2 বাদ দিলে কত হয় 2। এরপরের অঙ্কে দেখো এই 2 থেকে তো 8 বাদ দেওয়া যায় না, 2 এর বামে 1 দিলে কত হয় 12, 12 থেকে 8 বাদ দিলে কত হয় 4, 4 লিখব। আর যে 1 2 ছিলাম 1 কী করবো এই 5 সাথে যোগ করবো কত হবে 6, এই 8 থেকে 6 বাদ দিলে কত হয় 6 7 8 2, 2 লিখব। আর এই 6 থেকে তো 9 বাদ দেওয়া যায় না, 6-এর বামে 1 দিলে কত হবে 16, এই 16 থেকে 9 বাদ দিলে কত হয় না 10 11 12 13 14 15 16, 7, 7 লিখব। আর 1 2 ছিলাম 1 কী করবো 3 সাথে যোগ করবো কত হবে 4, এই 7 থেকে 4 বাদ দিলে কত হবে 3। এরপরে অঙ্কে দেখো এই 5 থেকে 9 বাদ দিলে কত হয়, 5 থেকে 9 বাদ দেওয়ার জন্য আমরা কী করবো 5-এর বামে 1 দেবো কত হবে 15। এখানে দেখো 5-এর বামে কিন্তু 1 আছে, কিন্তু আমরা এই 1 সহকারে বাদ দেব না, তাহলে অঙ্ক মিলবে না। কারণ আমরা যখন অঙ্ক করি তখন কীভাবে করি, আমরা যে একক স্থানের সংখ্যা থেকে একক স্থানের সংখ্যা বাদ দিই, 10 স্থানের সংখ্যা থেকে 10 স্থানের সংখ্যা বাদ দিই। এখন যদি আমি এদিকে একক স্থানে ও 10 স্থানে দুই সংখ্যা থেকে এখানে একক স্থানের সংখ্যা বাদ দিই তাহলে কিন্তু অঙ্ক মিলবে না। সেজন্য এরকম মাঝখানে যদি এরকম থাকে তাহলে এরকম করা যাবে না। আমাদের এই 5-এর বামে 1 দিলে কত হবে 15, 15 থেকে 9 বাদ দিলে কত হবে 6, 6 লিখবো। আর এই যে 1 2 আমি কী করবো এই 2 সাথে যোগ করবো কত হবে 3। এবার 1-এর থেকে 3 বাদ দেওয়া যায় না, কী করবো 1-এর বামে 1 দিলে কত হবে 11, 11 থেকে 3 বাদ দিলে কত হবে 8, আমরা এখানে 8 লিখবো। আর এই 1 2 ছিলাম 1 এই 3 সাথে যোগ করবো কত হবে 4, এই 3 থেকে 4 বাদ দেওয়া যায় না, তাহলে 3 বামে 1 দিলে কত হবে 13, 13 থেকে 4 বাদ দিলে কত হবে 9, 9 লিখবো। আর 1 ধরেছি 1 কী করবো এই 4 সাথে যোগ করবো কত হবে 5, 6 থেকে 5 বাদ দিলে কত হয় 1।
এরপরে অঙ্কে দেখো এই 5 থেকে 1 বাদ দিলে কত হবে 4, আর 9 থেকে 5 বাদ দিলে কত হয় 4, 4 লিখবো। আর এখানে 3 থেকে 8 বাদ দেওয়া যায় না, 3 ভাবে আমাদের 1 ধরতে হবে। দেখো 3 ভাবে যদি আমরা 1 ধরি কত হবে 13, এখানে কিন্তু 1 আছে, আমরা 1 থেকে এই 1 সহ এই 13 থেকে বাদ দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমাদের যোগ করা শেষ, এরপর আর সংখ্যা নাই, যার কারণে আমরা এই 13 থেকে এই 8 বাদ দিয়ে দেবো, কত হবে 5। এই জায়গায় কিন্তু সংখ্যা প্রথমে থাকার কারণে মাঝখানে থাকার কারণে 1, এই জন্য আমরা কিন্তু এই 5-এর সাথে এই 1 যোগ করে ধরি নাই, আমরা আলাদা করে ধরেছি। তাই 13 থেকে 8 বাদ দিলে কত হবে 5। এরপরে দেখো এই 3 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, 3-এর বামে 1 দিলে কত হবে 13, 13 থেকে 6 বাদ দিলে কত হয় 7। আর 1 2 আমরা কী করবো, 2 যোগ করবো কত হবে 3। এই 1-এর থেকে 3 বাদ দেওয়া যায় না, 1-এর বামে 1 দিলে কত হবে 11, 11 থেকে 3 বাদ দিলে কত হয় 8, আমরা এখানে 8 লিখবো। আর 1 2 আমরা কী করবো, এই 4 সাথে যোগ করবো কত হবে 5। এই 2 থেকে তো 5 বাদ দেওয়া যায় না, 2-এর বামে 1 দিলে কত হবে 12, 12 থেকে 5 বাদ দিলে কত হয় 7, 7 লিখবো। আমরা যে 1 2 ছিলাম কী করবো, এই 2 সাথে যোগ করবো কত হবে 3, 3 থেকে 3 বাদ দিলে কত হবে কিছুই থাকে না 0, আমরা সংখ্যা আমি 0 লিখবো না। এরপরের অঙ্কে দেখো এই 0 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে কত হবে 10, 10 থেকে 6 বাদ দিলে কত হয় 4। আর 1 ধরেছিলাম এক কী করবো, এই পাশে যোগ করবো কত হবে 6। এই 0 থেকে 6 বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে কত হবে 10, 10 থেকে 6 বাদ দিলে কত হয় 4, আর এখানে 4 লিখবো। আমরা যে 1 2 ছিলাম এই 3 সাথে যোগ করবো কত হবে 4। এবার এই 10 থেকে 4 বাদ দিলে কত হয় 6। এরপরে দেখো এই 7 থেকে 1 বাদ দিলে কত হয় 6, 5 থেকে 2 বাদ দিলে কত থাকে 3, 4 থেকে 0 বাদ দিলে কত থাকে 4, 4 থাকে, আমরা 4 লিখবো। আর 9 থেকে 6 বাদ দিলে কত থাকে 6, 7 8 9 3, 3 লিখবো। আর 5 থেকে 3 বাদ দিলে কত থাকে 2। এরপরে অঙ্কে দেখো এই 0 থেকে তো 9 বাদ দেওয়া যায় না, 0 বামে 1 দিলে কত হবে 10, 10 থেকে 9 বাদ দিলে কত হয় 1। আর 1 2 আমি 1 কী করবো, এই 1 সাথে যোগ করবো কত হবে 2। এই 2 থেকে 2 বাদ দিলে কত থাকে কিছু থাকে না 0, 0 লিখবো।
আর এই 5 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, 5-এর বামে 1 দিলে কত হবে 15, 15 থেকে 6 বাদ দিলে কত থাকে 9, 9 লিখবো। আর 1 2 ছিলাম 1 কী করবো, এই 2 সাথে যোগ করবো কত হবে 3, 3 থেকে 3 বাদ দিলে কত থাকে কিছু থাকে না 0। এবারে 4 থেকে 2 বাদ দিলে কত থাকে 2। এরপরে অঙ্কে দেখো এই 3 থেকে তো 8 বাদ দেওয়া যায় না, তাহলে কী করবো, 3-এর বামে 1 দেবো কত হবে 13, 13 থেকে 8 বাদ দিলে কত হবে 5, 5 লিখবো। আর 1 ধরেছিলাম 1 কী করবো, এই 4 সাথে যোগ করবো কত হবে 5, 8 থেকে 5 বাদ দিলে কত থাকে 3, আমরা 3 লিখবো। আর 2 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, 2-এর বামে 1 দিলে কত হবে 12, 12 থেকে 6 বাদ দিলে কত থাকে 6। আর 1 2 ছিলাম 1 করবো, এই 7 সাথে যোগ করবো কত হবে 8। এবারে 14 থেকে যদি 8 বাদ দিয়ে কত থাকে 6, 6 লিখবো। এরপরে অঙ্কে দেখো এই 5 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, 5-এ আমি 1 দিলে কত হবে 15, 15 থেকে 6 বাদ দিলে কত থাকে 9, 9 লিখবো। আর 1 2 ছিলাম 1 7 সাথে যোগ করবো কত হবে 8, এই 2 থেকে 8 বাদ দেওয়া যায় না, 2-এর বামে 1 দিলে কত হবে 12, 12 থেকে 8 বাদ দিলে কত হয় 4। আর 1 2 ছিলাম 1 কী করবো, এই 8 সাথে যোগ করবো কত হবে 9, 6 থেকে 9 বাদ দেওয়া যায় না, 6 বামে 1 দিলে কত হয় 16, 16 থেকে 9 বাদ দিলে কত হয় তা নয় 10 11 12 13 14 15 16 কত হয় 7, 7 লিখবো। আর 1 2 ছিলাম 1 কী করবো, এখান তো সংখ্যা নাই, সংখ্যা শেষ, এই 3 থেকে বাদ দেবো কত হবে 2, আর এই 4 কী করবো, এই 4 সরাসরি 4 লেখা দেবো এখানে। এরপরে অঙ্কে দেখো এই 3 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, 3 1 2 কত 13, 13 থেকে 6 বাদ দিলে কত হয় 7। আর 1 কী করবো, 1 সাথে যোগ করবো কত হবে 2, 5 থেকে 2 বাদ দিলে কত হয় 3, আর 1 থেকে তো 2 বাদ দেওয়া যায় না, 1 বামে 1 দিলে কত হবে 11, 11 থেকে 2 বাদ দিলে কত হয় 9, 9 লিখবো। আর 1 কী করবো, 3 সাথে যোগ করবো কত হবে 4, 3 থেকে 4 বাদ দেওয়া যায় না, 3-এর বামে 1 দিলে কত হবে 13, 13 থেকে 4 বাদ দিলে কত হয় 9, 9 লিখবো। 1 কী করবো, এই 3 সাথে যোগ করবো কত হবে 4। এবার 8 থেকে 4 বাদ দিলে কত হয় 4।
এরপরে অঙ্কে দেখো এই 0 থেকে তো 7 বাদ দেওয়া যায় না, শূন্যের বামে যদি 1 2 কত হবে 10, 10 থেকে 7 বাদ দিলে কত হয় 3, আর একই ভাবে 2 সাথে যোগ করবে কত হবে 3। এই 0 থেকে 3 বাদ দেওয়া যায় না, শূন্যের বামে 1 2 কত হবে 10, 10 থেকে 3 বাদ দিলে কত হয় 7, আর 1 2 4 কী করবো এই 4 সাথে যোগ করবো কত হবে 5। এবার এই 0 থেকে 5 বাদ দেওয়া যায় না, তাই শূন্য বামে 1 2 কত হবে 10, 10 থেকে 5 বাদ দিলে কত হয় 5। 1 2 4 কী করবো এই আর সাথে যোগ করবো কত হবে 9। এই 0 থেকে 9 বাদ দেওয়া যায় না, শূন্য বামে 1 2 কত হয় 10, 10 থেকে 9 বাদ দিলে কত হয় 1। আমরা যে 1 2 4 কী করবো এই 3 সাথে যোগ করবো কত হবে 4, 5 থেকে 4 বাদ দিলে কত হয় 1। আমরা এইভাবে বিয়োগগুলো করবো।